বিরতি নিয়েছেন?
আমি আ দুটো গল্প লক করেছি, আম, যেটার আ ছবি হয়তো আমাদের এই বছরের শেষের দিকে গিয়েই প্ল্যানিং আছে শুটিং শুরু করার, সেপ্টেম্বর অক্টোবরের দিকে। যেটা গল্প দুটো আমার খুবই পছন্দ হয়েছে। সো খুব শীঘ্রই আবার নতুন ছবি শুটিং এ ঢুকবো।
সর্বশেষ যেহেতু হারলিনের সাথে আপনি যুক্ত আছেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে, দর্শকের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ থাকে যে এই প্রোডাক্ট প্রোডাক্ট হচ্ছে বাংলাদেশে এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টে আসলে নির্ভেজাল বা অথেন্টিক।
হ্যাঁ, অবশ্যই। মানে হারলিন স্টোরে আসলে আপনারা অথেন্টিক কসমেটিক্স পাবেন এবং চোখ বন্ধ করে আপনারা আসলে এই জিনিসগুলো ইউজ করলে আপনারা নিজেরাই আসলে ডে বাই ডে আপনাদের যে, যদি আপনি স্কিন কেয়ারের প্রোডাক্ট নেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন এক মাস পর আপনি রেজাল্টটা কি পাচ্ছেন। সো সেটাই বলবো, চোখ বন্ধ করে আপনারা হারলিন স্টোরের সাথে।
আমি একটু বলে দিই, হোম কেয়ার যে আছে আমাদের, বলে দিই।
আপু, সামনে কি সাকিব ভাইয়ের সাথে কোনো ছবি আসবে কিনা?
এটা জানেন, এটা তো ডিপেন্ড করছে।
যেহেতু হারলিনের সাথে যুক্ত আছেন, ওনারাও আছে, আপনারাও আছেন, কোনো একটা এমন কি মানে হারলিনের থেকে এমন কোনো সিনেমা নির্মাণ হবে যেখানে আপনারা যারা আছেন?
জায়গা অল্প হয়ে গেছে। বলো, হারলেনের বিজ্ঞাপনই দেখা যেতে পারে।
হ্যাঁ, এটা হারলিনের বিজ্ঞাপনেই হয়তো দেখতে পারবেন, কারণ এখানে এত প্রোডাক্ট, আমরা তো অনেকগুলো বিজ্ঞাপনের কাজ করবো সামনে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
সো মাত্র তো শুরু হলো, আমি বললাম তো আমার এখনো আরো পাঁচটা বিজ্ঞাপনের মধ্যে দুটোই রেডি আছে। সো সামনে একটার পর একটা আসতে থাকবে ধামাকা।
আচ্ছা, আমি মানে এতক্ষণ তো মিম হারলেনের শুধু বিউটি প্রোডাক্ট নিয়ে কথা বলেছে, সামনে খুব শিগগিরই তুফান ঝড় দেখবেন, কোরবানি ঈদ দেখবেন। সো রিমার্ক হারলেনের কিন্তু হোম কেয়ারও আছে, লাইক একনল জীবাণুনাশক সাবান, তারপরে সানবিট, আপনার dish washing, Tylox, floor cleaner. So কোরবানিতে এগুলো বেশি বেশি লাগবে আমাদের। সো কোরবানিতে আমরা এগুলো ইউজ করবো ইনশাআল্লাহ।
সেই।